Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, এপি জানিয়েছে, জঙ্গি গোষ্ঠীটির যুদ্ধবিরতি লঙ্ঘনের খবর পাওয়ার পর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজা উপত্যকায় হামাসের লক্ষ্যবস্তুগুলির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশের পর ইসরায়েলি নিরাপত্তা বাহিনী দক্ষিণ গাজায় হামলা চালায়। শনিবার রাতে প্রকাশিত এক বিবৃতিতে নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছিল যে অভিযোগ লঙ্ঘনের পর প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী ইয়ব গ্যালান্ট এবং শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সাথে জরুরি পরামর্শ করেছিলেন। নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের পর প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সাথে পরামর্শ করেছেন এবং গাজা উপত্যকায় সন্ত্রাসী লক্ষ্যবস্তুর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। কয়েক মাস ধরে চলমান সহিংসতার পর ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি বজায় রাখার দুর্বল প্রচেষ্টার মধ্যে এই ঘটনা সামনে এলো। রবিবার ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে যে সন্ত্রাসীরা সৈন্যদের উপর গুলি চালানোর পর হুমকি দূর করতে বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলি গাজার রাফা এলাকায় বিমান হামলা চালিয়েছে। এতে বলা হয়েছে যে জঙ্গিদের কর্মকাণ্ড স্পষ্টতই যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করেছে এবং সেনাবাহিনী দৃঢ়ভাবে জবাব দেবে বলেও উল্লেখ করেছে। এদিকে হামাসের সশস্ত্র শাখা জোর দিয়ে বলেছে যে তারা ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চুক্তি মেনে চলছে এবং রাফায় কোনো সংঘর্ষের বিষয়ে তারা অবগত নয়, যেখানে ইসরায়েলি সেনাবাহিনী বিমান হামলা চালিয়েছে। আমরা সম্মত হওয়ার সবকিছু বাস্তবায়নের জন্য আমাদের পূর্ণ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি, যার মধ্যে সর্বাগ্রে গাজা উপত্যকার সকল অঞ্চলে যুদ্ধবিরতি। এক বিবৃতিতে আজ্জাদিল আল কাসাম ব্রিগেড এটা বলছে। রাফা এলাকায় কোনো ঘটনা বা সংঘর্ষের ঘটনা সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই, কারণ এগুলি দখলদারদের নিয়ন্ত্রণে থাকা রেড জোন এবং এই বছরের মার্চ মাসে যুদ্ধ পুনরায় শুরু হওয়ার পর থেকে আমাদের বাকি গোষ্ঠীগুলির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।